ভাটই পূর্বপাড়া জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে সংঘর্ষ। মোহাম্মদ আব্দুল বারী বিশ্বাস পেশায় একজন কৃষক। তার পাশাপাশি তিনি কবরস্থান খননের কাজ করে থাকেন। দীর্ঘদিন যাবৎ তার চাচাতো ভাই এবং ভাতিজাদের সাথে জমিজমা সংক্রান্ত নিয়ে বিরোধ চলে আসছে। ঘটনাটি ঘটছে ১৬/৫/২০২৪ আনুমানিক সকাল ৬টার দিকে। আব্দুল বারী বিশ্বাসের ছেলে মোহাম্মদ তৌহিদ হোসেন এবং তার বড় ছেলে মাসুদ বিশ্বাস এবং আব্দুল বারী বিশ্বাসের স্ত্রী সাজেদা বেগম আহত অবস্থায় ঝিনাইদহ সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। লিটন দেবনাথের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
ভুক্তভোগীরা সাংবাদিকদেরকে জানান, ইসলাম হোসেন, রোস্তম হোসেন ও মোজাম এবং তাদের ছেলে আসাদুল শিহাব, সানি, আশরাফুল কতিপয় কয়েকজন মিলে রামদা, লাঠিসোঁটা, লোহার রড দিয়ে তাদেরকে বেধড়ক মারধর করে এবং তাদের ঘরের ভেতরে ঢুকে ভাঙচুর করে এবং নগদ ৫ লাখ টাকা রাখা ছিল শোকেসের ভেতরে, যা তারা হাতিয়ে নিয়ে যায়। ভুক্তভোগীরা গুরুতরভাবে আহত হয়। পূর্বের জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে শৈলকুপা থানায় অভিযোগ করা হয়েছে, কিন্তু বাদীদের বক্তব্য হলো থানায় অভিযোগ করেও কোনো সমাধান ফলাফল পায়নি। ভুক্তভোগীরা জানান, ভাটই ফাঁড়ির আইসি ফিরোজ ও মুজিবর তাদের সাথে দুর্ব্যবহার করে এবং আসামি পক্ষের পক্ষ নিয়ে তাদেরকে চড়থাপ্পড় মারে। বর্তমানে ওই জমির ওপর জোরপূর্বক দখল করে ঘরবাড়ি তৈরি করার চেষ্টা করছে ইসলাম হোসেন। এ ব্যাপারে ভাটই পুলিশ ফাঁড়ির আইসি ফিরোজ সাহেবকে ফোনের মাধ্যমে যোগাযোগ করা হয়। তিনি সাংবাদিকদেরকে বলেন, ইতোমধ্যে দুজন আসামিকে চালান করা হয়েছে এবং তার হাতে সময় না থাকার কারণে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি। ভুক্তভোগী পরিবারের এখন একটাই চাওয়া, উপরোক্ত বিষয়টি তদন্ত করে সঠিক বিচারের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে।